নমস্কার, COSMIC GUIDANCE TAROT রিডিংয়ে আপনাকে ভেরি welcome. আপনি দুঃখিত কেন? আপনি চিন্তিত কেন? আপনি দুঃখিত কেন? আপনি চিন্তিত কেন? আপনি দুঃখিত কেন? Five of pentacles, five of swords. আপনি দুঃখিত কেন? আপনি এত হেভি ফিল করছি, পেনটা খুব, ক্ষতটা খুব গভীর, খুবই ভেতরের, মানে হয়তোবা দীর্ঘ সময়ের। এই যে মানসিক যে লড়াই বা যে দুর্দশা, এটা হেলথ প্রবলেমও হতে পারে, এনিথিং হতে পারে। যে ক্রাইসিস বা যে সহায় সম্বলহীন ফিল করছেন, কেউ হেল্প করার মতো নেই, সবথেকে মানে অ্যাবাভ অল ডিভাইনের হেল্প পাচ্ছেন না কিছুতেই। আপনি এমন সমস্যায় জর্জরিত, হয় আপনি কিছুটা রিলিফ পাচ্ছেন, পুরোটা রিলিফ পাচ্ছেন না, হয়তো ninety percent of the relief পেয়েছেন, হান্ড্রেড পারসেন্ট হয়নি, আবার ঘুরে ফিরে সমস্যা, হয়তো একই রকম সমস্যা, না হলে অন্য কিছু সমস্যা, মানে একটা সমস্যা যায় তো আবার আরেকটা সমস্যা আসে, বা যে সমস্যাতে আপনি আছেন সেই সমস্যার মানে আষ্টে পৃষ্ঠে যেন আপনাকে একবারে জড়িয়ে রেখেছে, মানে কিছুতেই আপনি খাঁচা থেকে মুক্ত হতে পারছেন না বা বন্দি দশা থেকে মুক্ত হতে পারছেন না। মানে একটা স্বাধীনতা বা স্বাধীন হতে চান আপনি, মানে সমস্যার নাগপাশ থেকে ফ্রি হতে চান। এবং যেটা দেখছি কষ্টদায়ক যেটা, যে এখানে ভুল কিন্তু আপনার অজ্ঞানে হয়েছে। যদি আপনি মনে করে থাকেন যে ডিভাইন কিছু হেল্প করছে না, তো এটা আমি বলবো যে আমি যেটা পাচ্ছি যে এখানে সত্যি পেনটা আরও তীব্র এই কারণে যে ডিভাইন কিছু করছে না, হেল্প করছে না, সমস্যা থেকে রিকভারি হচ্ছে না। এবং আরও পেনফুল যেটা যেটা বললাম যে এখানে কিন্তু আপনার জ্ঞানও তো কিছু ভুল হয়নি, এর যে সুদূর প্রসারী প্রভাব এরকম পড়তে পারে সেটা আপনি স্বপ্নেও ভাবেননি, মানে আপনি কল্পনাই করেননি, আপনার কল্পনার বাইরে অতদূর আপনি ভাবেননি যে পরিণতি এরকম ভয়ঙ্কর হতে পারে, এত ডিপ লেভেলের যন্ত্রণা, এত ডিপ লেভেলের কষ্ট, পুরো রুট লেভেল থেকে সমস্যা মুক্ত হোক এটা আপনি চান, কিন্তু সেটা কিছুতেই হচ্ছে না। আমি তো এত ফিল করছি, মানে আমার শরীরের প্রত্যেকটা কোষে কোষে আমি পেন ফিল করছি, আমার শরীরের প্রত্যেকটা কোষে কোষে, আমার পুরো রক্তে, মানে আমি যেন কি বলবো, আমি কিভাবে ডেসক্রাইব করব, কিভাবে দুটো ফাইভ এসে সিচুয়েশানকে এত মানে তীব্র একটা কষ্ট এবং ভেতরের কষ্ট, এখানে ডিভাইন হেল্প না করলে কে করবে? এবং যেন আপনি যেন ফাঁদে পড়ে গেছেন বা আপনাকে যেন ফাঁদে ফেলে দেওয়া হয়েছে, মানে আপনাকে দিয়ে যেন করিয়ে নেওয়া হয়েছে কিছু কাজ, যেখানে হয়তো আপনি পুতুলের মতো আর কি, মানে সেই পাপেট বলে না, মানে পুতুল যেরকম হয় আর কি, যেভাবে নাচাবেন সেরকমভাবে কেউ নাচিয়েছে, সেটা ডিভাইনও হতে পারে, সেটা ডিভাইনও হতে পারে, আপনাকে নাচিয়েছে, আপনাকে বুঝতেই দেয়নি, আপনার মাথা ঘুরিয়ে দিয়েছে, আপনার মাথা তখন কাজ করেনি, এমন কিছু হয়তো আপনি করেছেন। সেটা নেগেটিভ যে হবে আমি তা বলছি না, কিন্তু ইভিন আমি এখানে পাচ্ছি যে হেলথের কারণেও হতে পারে বা কনসিভ করা এসব নিয়েও হতে পারে। তো যেমন ধরুন না, হেলথের কথাই যদি ধরি, কোনো মেডিসিন হয়তো, ঠিক আছে, এবার আপনি নানা রকম চেষ্টা করে করে হয়তো ফল পাননি, এবার কিছু হয়তো মাথাতে এসেছে আপনার, আপনি সেটা অ্যাপ্লাই করতে গেছেন। তো ডিভাইন যদি চাইতো, ডিভাইন তো আপনাকে আটকে দিতে পারতো। ডিভাইনের হাতেই তো সব, বলে যে আমার মর্জি ছাড়া একটা পাতাও নড়ে না। তাহলে তাই যদি হবে, তাহলে এটা কি করে হলো? ডিভাইন আপনাকে এত বড় ফাঁদে কি করে ফেলে দিল, বা কোনো মানুষ বা পরিস্থিতির শিকার হয়েছেন। এবার আপনার মনে হতে পারে যে আমারই ভাবনা চিন্তা করা উচিত ছিল, আমারও ডিসিশন নেওয়ার আগে আগে পিছে কি হতে পারে, কিন্তু ওই সময় মাথা কাজ করেনি, যেটা আমার চোখের সামনে মানে যেটা বা হাইলাইট হচ্ছে যেটা, যে আপনার মাথা সেই সময় কাজ করেনি। তা যাই হোক, যে আগাছা, যে জঞ্জাল যেটা আপনাকে ভোগাচ্ছে সেটা সাফ হবে, নিজেকে শক্ত রাখতে হবে আর কি। হার মানলে চলবে না, এই যে দুর্বল হয়ে পড়লে চলবে না, অসহায় বোধ করলে চলবে না, ঠিক আছে? তো আপনি দুঃখিত ওই কারণেই, কেননা ওই যে বললাম যে একটা সমস্যা ঠিক হচ্ছে তো আবার একটা সমস্যা, নালে সেই সমস্যাই ঘুরে ফিরে আসছে, নাহলে রুট লেভেল থেকে একদম ডিপ লেভেল থেকে সেটা ঠিক হচ্ছে না। টোটাল যে আরোগ্য লাভ হওয়া, টোটাল যে নিরাময় হওয়া, সেটা কিছুতেই হচ্ছে না, এরকম দেখছি আর কি। তো আপনার পেনটা আমি হান্ড্রেড পারসেন্ট ফিল করছি, একেবারে গভীর সমস্যা, যেটা একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। মানে মাঝে মধ্যে না কীরকম আপনার মনে হচ্ছে যে যে গায়ে যেন বিছুটি বা সেই সেই রকম হলে, যেমন বিছুটি পাতা লেগে গেলে বা মানে ওই ধরনের একটা কেমন কেমন আর কি, মানে যেন সমস্যার যে নাগ পাশ, ওই যে নাগের যে এটা আর কি, মানে সমস্যার যে নাগ পাশ, মানে কিছুতেই সেখান থেকে ফ্রি হতে পারছেন, মানে পারছেন না, ফ্রি হতে পারছেন না। কিন্তু আপনি চাইছেন একটা মুক্ত আকাশ, একটা সমস্যা মুক্ত জীবন, আর পাঁচজন যেভাবে আছেন আপনিও সেরকমভাবে একটু আনন্দ করে বাঁচতে চান, সমস্যার বেড়াজাল থেকে মুক্ত হতে চান আপনি, একটু হালকা ফিল করতে চান আপনি।
চিন্তিত কেন? থ্রি অফ পেন্টাকেলস রিভার্সে এসেছে। এখানেও পেন্টাকেলস রিলেটেড কিছু সমস্যা হতে পারে, মানে কেরিয়ার এরিয়াতে মানি বা থার্ড পার্টি সমস্যা। তো ঘুরে ফিরে ওই দুটো জায়গাতে একই রকম পরিস্থিতি, যে স্টেবল হওয়া আর কি, মানে ওই যে বললাম না যে সমস্যা থেকে বা পেন থেকে মুক্ত হয়ে একটা স্টেবল একটা জীবন, একটা মানে স্থিরতা আসুক জীবনে আর কি। সেই লড়াই চলতেই আছে, চলতেই আছে, কিছু না কিছু লড়াই, কিছু না কিছু সমস্যা, পার্মানেন্ট একটা রিলিফ পাচ্ছেন না আপনি। Five of pentacles, five of swords, five of swords কি বলছে? যেগুলো বললাম সেই আর কি। কোনো কিছুর জন্য আপনি হয়তো ওয়েট করে আছেন আর কি, কবে আপনি একটু সুদিন দেখবেন, হ্যাঁ, কবে আপনার জিনিস আপনি পাবেন, বা কবে আপনার কি বলবো ভালো সময় আসবে, কবে আপনার আপনি আগে এগোতে পারবেন এই সমস্যা ছেড়ে। সফলতা দেখুন, তিনটে কার্ড এসেছে, পরিণতি, সমাপ্তি। দেখুন এখানে যেটা পাচ্ছি যে সফলতা, মানে এই সমস্যা থেকে মুক্তি তো আপনি পাবেন, এই যে পরিণতি সমাপ্তি, এটা হচ্ছে গিয়ে সমস্যা মুক্তি, সমস্যা মুক্তি, সফলতা, ঠিক আছে, এটা তো কার্ড বলছে। আর আগে এগোবেন আপনি, সমস্যা মুক্ত হয়ে আগে এগোবেন, হ্যাঁ, আপনার লাইফ এইভাবেই কন্টিনিউয়াস চলবে না। আপনার হয়তো মনে হচ্ছে যে আর বোধহয় ঠিক হবে না, সারা জীবন বোধহয় এইরকম চলবে। নিজের প্রতি হয়তো দোষারোপ করছেন বা কোনো মানুষকে দোষারোপ করছেন, বা কেউ এই যে অন্ধ প্রবৃত্তি আর কি, কারো কারো মনে হচ্ছে হয়তো কালা জাদু এইসব যেগুলো সব, যদিও আমি কিন্তু এগুলোকে গুরুত্ব বেশি না দিয়ে আমি কিন্তু নিজের দিকেই ফোকাসটা করতে বলি।
যে নিজের কোথায় ভুল হচ্ছে সেটা শুধরাতে হবে। কোন মেডিসিনটা খেলাম তার জন্য সমস্যাটা হয়ে গেল, সেই মেডিসিনটাকে বাদ দিয়ে তার অল্টারনেট কী করা যায় চেষ্টা চালিয়ে যেতে হবে। নানা রকম এক্সপেরিমেন্ট করে করে কোনটা হলে ভালো থাকবেন, কোনটা করলে সমস্যা মিটবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। আলটিমেট অলমাইটি। তবে এই যে অন্ধপ্রবৃত্তি, এটা অনেক রকম মিনিং আসছে। আপনার নেগেটিভ থিঙ্কিংও হতে পারে যে ঠিক হবে না বা এইসব, এটাও হতে পারে। বা কোনো মানুষের প্রতি, নিজের প্রতি কেউ কোনো খারাপ কিছু আপনার প্রতি যেগুলো মানে বলে সবাই আর কি, ওই যে বললাম কালা জাদু হ্যানা ত্যানা সব বলে না, তো এগুলোর ব্যাপারে আমার ওই একটাই মত যেটা বললাম যে নিজের দিকে ফোকাস করুন আর নিজের কর্মের দিকে ফোকাস করুন। ফাইনাল আর একটা কার্ড নিচ্ছি। দুঃখ তো বুঝলাম, কষ্ট তো বুঝলাম, এটাও বুঝলাম যে জ্ঞানও তো এই ভুল হয়নি, না বুঝেই হয়েছে বা সুদূর প্রসারী প্রভাব আপনি স্বপ্নেও ভাবেননি এরকমটা হতে পারে, এই জিনিসটা পাচ্ছি। আপনি জাস্ট একটা কাজ করেছেন মনে করুন, ভালো ভেবেই আপনি করেছেন যে সেটার থেকে উপকার পাবেন বা রিলেশনশিপ বা কেরিয়ার এরিয়াতে, কিন্তু সেটা এইভাবে আপনাকে ফাঁসিয়ে দিয়েছে। ফাইনাল একটা কার্ড নিচ্ছি, ডিভাইন কি বলতে চায় আলটিমেটলি, এই যে পেন, এ কি সারা জীবন চলতে থাকবে না কি হবে? সফলতা যদিও বা এলো, আবার তিনটে কার্ড এলো। থার্ড পার্টি তো যে কোনো অন্যায় দাবি, জুলুম, যিনি যেভাবে নেওয়ার যতটা নেওয়ার নিয়ে নেবেন, সবটা সবার জন্য নয়। রোমাঞ্চকর, তার মানে এখানে যেটা পাচ্ছি, এই যে অন্যায় দাবি জুলুম, এটা ডিভাইন বলছে যে আপনার সাথে কোনো অন্যায় দাবি বা জুলুম করা হবে না, বা যদি কেউ করে থাকেন তো সেটা ডিভাইন মেনে নেবে না, ঠিক আছে। এই যে রোমাঞ্চকর, এটা একটা সেলিব্রেশন টাইম, মানে আপনার সমস্যা মুক্ত হয়ে আপনি হালকা ফিল করবেন, আপনার সমস্ত সমস্যা ঝেড়ে ফেলে আপনি ফ্রিডম এনজয় করবেন। মানে আমি বেশি কিছু বলার এতে নেই আজকে, মানে আমার পেনটা এত বেশি মিশে গেছে একদম, এই যে তিক্ততা, পরিস্থিতিতে হয়তো তিক্ততা আপনার মধ্যে, বা ডিভাইন কিছু করছে না, বা আপনাকে এরকম সমস্যাতে কেন ফেললো ডিভাইন, কেন এই সমস্যার নাগপাশে আপনি জর্জরিত, এখান থেকে ফ্রি হতে পারছেন না, না বুঝে কিছু ভুল হয়েছে তার জন্য এত বড় শাস্তি, ইত্যাদি ইত্যাদি।
যদিও ডিভাইন দেখিয়ে দিয়েছে সফলতা, তো আর ভিডিও লেন্দি করব না। দেখুন, স্বস্তির নিঃশ্বাস ফেলা, স্বস্তির নিঃশ্বাস ফেলা, দেখছেন? আর ভিডিও লেন্দি করব না। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.